হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Welcome to my channel. তো আমি বসে বসে ভাত রান্না করছি আজমাইন বাবুকে কোলে নিয়ে। আজকে আমি তোমাদের দেখাবো বাবার বাড়িতে গিয়ে আমরা কুমড়া ফুল দিয়ে বড়া করেছিলাম, তারই একটা ভিডিও। তো এখানে আন্টিকে বসে দিয়েছি ডালটা বাটতে। আন্টি বসে বসে ডাল বাটছিল। বড়া খেতে ভালো লাগে, কিন্তু ডাল বাটাটা খুবই কঠিন। আর ব্লেন্ডারে বাটলে তো ডালটা আঠা আঠা হয় না, একদম ভুসকা ভুসকা হয়ে যায়, তখন খেতে খুবই বাজে লাগে। তো এদিকে ডাল বাটা হচ্ছিলো, আর এদিকে আমি ইউটিউবে একটা ভিডিও দেখেছি একটা বিস্কিটের মতো, মানে ফুলের মতো বিস্কিট বানানোর। তো আমি ভাবলাম যে আমিও একটু ট্রাই করে দেখি, কারণ দেখতে অনেক লোভনীয় ছিল। তো এই ভিডিওটা দেখেই আমি ইন্সপায়ার হয়ে ট্রাই করলাম ওই আর কি নিমকিটা বানানোর জন্য। তাই প্রথমে আমি আটা নিয়েছি, আর এই আটাতে আমি একটু তেল দিয়ে প্রথমে মাখিয়ে নিয়েছি। আর দেখলাম যখন এটা একটু গোল গোল হয়ে আসছিল, তখন আমি সেখানে একটু হালকা কুসুম গরম পানি দিয়েছি। জানি না আজকে সাকসেস হতে পারবো কি না। আমি ইউটিউবে ভিডিও দেখে কোনো কিছু রান্না করতে লাগলে মাঝে মাঝে সাকসেস হই, আবার মাঝে মাঝে একদম নষ্ট হয়ে যায়। অবশ্য খুব বেশি নষ্ট হয় না, খাওয়া যায়। তো আমি শুরু করে দিলাম সেই নিমকিটা বানানোর জন্য বিস্কিটের মতো দেখতে। আমি কিন্তু আটাতে অল্প পরিমাণে, এটাকে কি বলে যেন, কালিজিরাও নিয়েছি যেন ফ্লেভারটা অনেক ভালো আসে, কারণ আমার কালিজিরার ফ্লেভারটা খুবই ভালো লাগে। তো আমি সেই আটার বলটাকে রুটির মতো করে বেলে নিয়েছি একটু মোটা করে। আর বেলে নিয়ে আমি এটা মানে একটা কৌটার মুখ দিয়ে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। আমি ইউটিউবে দেখেছি এভাবে কেটে নিয়েছিল, তো দেখা যাক চেষ্টা করে পারি কি না। আর ওইদিকে তো ডাল বাটা চলছে, কেননা অনেকগুলো ডাল বড়া করা হবে, তাই ডাল বাটতে একটু টাইম লাগছে। বাবার বাড়িতে আসলে আমি নতুন নতুন অভিজ্ঞতা, মানে রান্নার অভিজ্ঞতা করার চেষ্টা করি। তো অনেক সময় সাকসেস হই। আর মেয়েদের তো বাবার বাড়িতে একটা অন্যরকমই স্বাধীনতা থাকে, সেটা খুব ভালো করে জানেন। আর গ্রামের পরিবেশে রান্নাবান্না করতেও ভালো লাগে। শহরে থাকলে গ্যাস খরচ হবে, খড়ি খরচ হবে, নানান টেনশন। আর গ্রামে আসলে খড়ির কোনো চিন্তা থাকে না, তাই গ্রামে আসলে আমি রান্না করার বেশি চেষ্টা করি এসব। ওই রুটির থেকে যে ছোট ছোট বল করে আমি কেটে নিয়েছি, সেটাতে আমি একটার উপর একটা একদম আটার গোলা দিয়ে, মানে একটু পরিমাণে আটা নিয়েছি, সেটা পানি দিয়ে গুলে সেটা আমি লাগিয়ে দিচ্ছি, যেন না এই ছোট ছোট মানে ফ্লাওয়ারের মতো যে ইয়েগুলো আছে সেগুলো খুলে না যায়। তারপরে আমি ওগুলো এক জায়গায় করে একটা কাঠি দিয়ে একটু চেপে দিয়েছি এবং ফুলের মতো হয়ে গেছে। তো ভাজার পরে দেখছি যে আমি আসলে ভিডিওতে যেরকম দেখেছিলাম সেরকম হয়নি, তবে টেস্ট কিন্তু অনেক ভালোই ছিল। তো এইদিকে দেখছি ডালটা বাটা হয়ে গেছে, আর পেঁয়াজ কুচি মরিচ কুচি করা হয়ে গেছে। তো আমি পেঁয়াজ কুচি মরিচ কুচি দিয়ে আমি ডালটাকে মাখিয়ে নিব।
তাই পরিমাণ মতো লবণ, তারপরে বিভিন্ন মশলা যেমন আদা রসুন বাটা দিয়েছি, একটু মরিচ গুঁড়া দিয়েছি, একটু হলুদ গুঁড়া দিয়েছি, দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। কেননা এই মাখাটা যত ভালো হবে ডাল বড়াটা টেস্টও তত লাগবে। আমরা তো মিষ্টি কুমড়ার ফুলের বড়া অনেক খেয়েছি, আবার কুমড়ার পাতার বড়াও খেয়েছি, কিন্তু কুমড়ার ফুলের বড়া কিন্তু খাওয়া হয়নি। এই যে দেখছেন এগুলো হলো চাল কুমড়ার ফুল। তো দেখা যাক চাল কুমড়ার ফুলের বড়া কেমন লাগে। তো একটা একটা ফুলে এভাবে আমার ভাবি ডাল বাটাগুলো লাগিয়ে দিচ্ছিল, লাগিয়ে দিয়ে খুব ভালোভাবে কাভার করে নিচ্ছিল। কেননা কাভার করে না নিলে হয়তো তেমন একটা ভালো হবে না বা স্বাদও লাগবে না। তাই কাভার করে নেওয়ার পরে একটা একটা করে দিয়ে দিচ্ছিল। আর এই ডালের বড়াটা সরিষার তেলে ভাজা হচ্ছিল, তাই একটু বুদবুদি উঠে গেছে। আর এটা টেস্টও দারুণ হবে, কেননা সরিষার তেল দিয়ে যে কোনো কিছু রান্না করলে টেস্টই আলাদা। বাসাতে যখন আমরা কিছু রান্না করি, মানে আমার বাবার বাসাতে, তখন বেশিরভাগই সরিষার তেল দিয়েই রান্না করা হয়। তো আস্তে আস্তে ডালগুলো বাটা হয়ে যাচ্ছে। আর অলরেডি বাসাতে অনেক মেহমান হয়ে গেছে, যেমন আমার চাচি আছে, দাদি আছে, চাচাতো বোন, চাচাতো ভাইয়ের ছেলে মেয়ে, মানে সবাই সামনে বসে আছে, অনেক মেহমান দেখতেই পাচ্ছেন এই অন্ধকারের ভেতরে। তা আমি আস্তে আস্তে বড়াগুলো সবগুলোই ভেজে নিচ্ছিলাম, আর বড়া ভাজা প্রায় কমপ্লিট করে হয়ে গেছে। এখন বাসার ভিতরে সবাই চলে যাব। তো আমার আজকের এই বড়া ভাজাটা কেমন লাগলো, এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন প্লিজ একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্টস এবং শেয়ার করে পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। নেক্সট টাইম আবার চলে আসবো নতুন কোনো ব্লগ নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।